আচ্ছা, সল্টলেক সিটি সেন্টার ওয়ানে ঢোকার মুখেই রাস্তার উপরে একটা বড় খাবারের দোকান খেয়াল করেছেন? ভিকারাম, রাজস্থানি খাবারের দোকান। মোড়ের মাথায় একতলা দোতলা মিলিয়ে বেশ বড়সড় ব্যাপার, প্রচুর স্টাফ সেখানে কাজ করে। আপনারা হয়তো অনেকেই গেছেন, যারা যাননি তারা হয়তো ওই রাস্তা দিয়ে যাওয়ার পথে খেয়াল অন্তত করেছেন। তো সেই দোকানটিতে আমি বেশ কয়েকবার গেছি এবং এই প্রত্যেকবার যাওয়ার পরেই আমার না একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে, একটা অবজারভেশন বলতে পারেন। আমি জানি না আপনাদের এরকম হয়েছে কিনা। তো কি সেই অভিজ্ঞতা, আসছি। তার আগে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি। কয়েকদিন আগে পেট্রোল পাম্পে আমি তেল ভরাতে গেছি আমার গাড়ির। তো যে ছেলেটি এসে আমাকে অ্যাটেন্ড করলো, অ্যাটেন্ড করার পর মুহূর্তে একেবারে কোলাপস করে মেঝেতে লুটিয়ে পড়লো, ধপ করে আওয়াজ। তো এই পেট্রোল পাম্পটা আমার বাড়ি থেকে কর্মক্ষেত্রর রাস্তায় পড়ে। তো ঘটনাক্রমে সব থেকে বেশি লাস্ট 15 বছরে আমি ওই পেট্রোল পাম্পটি থেকেই ফুয়েল নিয়েছি। তো ওই ধপ করে আওয়াজ, বাকি স্টাফ, বড় পেট্রোল পাম্প, তাদের সার্ভিস সেন্টার আছে, ইঞ্জিন অয়েলের শোরুম আছে, তো তারা সবাই দৌড়ে এলো। আমি গাড়ি থেকে বেরিয়ে ছেলেটিকে অ্যাটেন্ড করলাম, তার পালসে হাত দিয়ে দেওয়াতেই বাকিরা আমাকে কোঅপারেট করা স্টার্ট করলো। তো ছেলেটিকে আমি কমফোর্টেবলি একটি জায়গায় শুইয়ে কিছু প্রাইমারি এক্সামিনেশন করলাম এবং কিছু অ্যাডভাইস দিলাম। আমার মনে হলো খুব জটিল কিছু নয়। তো এটা করে যখন আমি বেরিয়ে আসছি, তো সেই সময় একজন ভদ্রলোক এগিয়ে এসে তিনি পরিচয় দিলেন যে তিনি এই পেট্রোল পাম্পের মালিক। ওই ভিড়ের মধ্যেই ছিলেন, বাকি যারা স্টাফ ছিল তাদের মধ্যেই। তো প্রায় জোড়াজুড়ি করে এক প্রকার, মানে হাত জোড় করে তিনি তার অফিসে আমাকে নিয়ে গেলেন এবং তিনি পরিচয় দিলেন। ভদ্রলোক রাজস্থানী, খুব কষ্টে উনি বাংলা বলছেন, হ্যাঁ, বাংলা এবং হিন্দিতেই আমাদের কথাবার্তা হচ্ছিল। তো তিনি ধন্যবাদ জ্ঞাপন এবং চা কফি অফার করার পরে উনি আমাকে পারিশ্রমিক অফার করলেন। তো যে কারণেই হোক আমি সেটি রিফিউজ করি। তো তিনি ছাড়বেন না। তো উষ্ণ অভিজ্ঞতা এবং জড়াজড়ি, এটাতে আমি একটু যেন পেয়ে বসলাম, ঠিক আছে। আমি তাকে স্ট্রেট হয়ে বললাম, দাদা একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার এই পেট্রোল পাম্পে আমি না কোনোদিন কোনো বাঙালি স্টাফকে দেখিনি, এটা কেন বলুন তো? আপনি কি ইচ্ছে করেই বাঙালিকে রিক্রুট করেন না? তো এই কথাটা শোনার পরে, এরকম একটি উষ্ণ অভ্যর্থনার পরে এরকম একটি তেতো কথা বা এরকম একটি অবজারভেশন, হয়তো তার জীবনকালে এরকম ধরনের অবজারভেশন কেউ হয়তো রিপ্রেজেন্ট করেনি। তো তিনি একেবারে ঘাবড়ে গেলেন, তিনি আমতা আমতা করা স্টার্ট করলেন, বললেন না এরকম তো নাই। বললাম না, আপনার এই পেট্রোল পাম্পে আমি লাস্ট 15 বছর ধরে তেল ভরাই, আমি এদের অনেককেই চিনি, ঠিক আছে, এরা কেউ বাঙালি না, আমি এদের সঙ্গে ইন্টারাক্ট করেছি বিভিন্ন সময়ে। তাহলে না না, আমাদের এখানেও তো প্রচুর বাঙালি থাকে, বাঙালি কাজ করে। তা আমি আর একটু কনফিডেন্স পেয়ে আমি বললাম, আচ্ছা এখানে এই মুহূর্তে যারা যারা আছেন আমাদেরকে ঘিরে আপনার স্টাফেরা, এদের মধ্যে কে বাঙালি একটু বলবেন?
নীরবতা, ঠিক আছে, কেউ এগিয়ে এলো না। তা আমি বললাম ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমার ফিজ এটাই যে আপনি যদি পারেন সামনের দিনে অন্তত 2-4টে বাঙালিকে রিক্রুট করবেন, বলে আমি চলে এলাম। তা আমি জানি এইরকম ধরনের নাটুকে শ্রুতিমধুর আবদার দিয়ে আলটিমেট কাজ হয় না। আসলে এবার আসি প্রথম ঘটনায়। এই পেট্রোল পাম্পের মালিকও রাজস্থানী, আর ওই ভিকারাম সেও রাজস্থানী। তো এখানে একটা সিমিলারিটি আছে। কীরকম সিমিলারিটি? ওই অভিজ্ঞতা, সেটা হলো যে ভিকারামে যতগুলো স্টাফ কেউ বাঙালি নেই। যে বসে আছে ক্যাশ কাউন্টারে, যে আপনাকে ডেলিভারি করছে, যে টেক অ্যাওয়ে কাউন্টারটা সামলাচ্ছে, যারা কুক, হেল্পার, বাইরে ভেতরে, কোথাও আপনি বাঙালি পাবেন না। আমি জানি না রিসেন্ট তারা কি করেছে। তো মজার কাণ্ড, এই রাজস্থানী পুঁজি, ঠিক আছে, দুটো ডিফারেন্ট দোকান, কিন্তু দুটো ডিফারেন্ট দোকানেরই চরিত্র এক, যে সেখানে বাঙালির রিপ্রেজেন্টেশন জিরো। আচ্ছা, এই পশ্চিমবঙ্গ লাস্ট যে জনগণনা, সেই জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গে 86% বাঙালি। তার মানে যদি আমি রেশিয়াল জাতিগত ডিসক্রিমিনেশন বা অন্যায় না করে থাকি, কোনো ম্যানিপুলেশন না করে থাকি, তাহলে যে কোনো কর্মক্ষেত্রে প্রত্যেক 10 জনের মধ্যে 8 জন বাঙালি হওয়ার কথা। এটাকে ন্যাচারাল রিপ্রেজেন্টেশন বলে, কারণ 86% বাঙালি, ঠিক আছে, মানে প্রতি 10 জনে 8.5 জন বাঙালি থাকার কথা, যদি না জাতিগত বৈষম্য ঘটে, মানে যে রিক্রুট করছে, যে মালিক, সে যদি ইচ্ছে করে বাঙালিকে বাদ না দেয় বা অন্য কোনো ধরনের ম্যানিপুলেশন না হয়, তাহলে ন্যাচারালি বুঝতেই পারছেন 8.5 জন করে বাঙালি থাকার কথা। এই ভিকারাম সিনড্রোম বা এই পেট্রোল পাম্প সিনড্রোমই বটে, এখানে বাঙালির রিপ্রেজেন্টেশন শূন্য। এবং এই প্রসঙ্গে বলি যে কিছুদিন আগে হলদিরাম, আপনারা জানবেন এটা খুব ভাইরাল হয়েছিল, বিতর্ক হয়েছিল যে সে তার কর্পোরেট অফিসের জন্য কিছু স্টাফকে রিক্রুট করবে বলে অ্যাডভার্টাইজমেন্ট করে, একেবারে পেপারে বক্স করে সেই অ্যাডভার্টাইজমেন্ট, সেখানে পরিষ্কার সে লিখেছে Bengali need not to apply. প্রচুর বিতর্ক হয়েছিল। আসলে এ এক অদ্ভুত বাংলা তৈরি করেছি আমরা। এই বাংলা কিভাবে তৈরি হয়ে গেল, কিভাবে এরকম হয়ে গেল, আমি নিজেও বুঝতে পারি না। এই রকম জাতি বৈষম্যকারী পাবলিক ডোমেনে এরকম অ্যাডভার্টাইজমেন্ট করে যে রিক্রুটমেন্ট হচ্ছে, এটা তো আরও ভয়ঙ্কর, ঠিক আছে? এবং মজার কাণ্ড যে এই জিনিসটি, এই অনন্য বাংলা, এইটা যে একটি বিচ্ছিন্ন ঘটনা, হলদিরাম, ভিকারাম আর পেট্রোল পাম্প, এরকম মনে করছেন? না মশাই, চোখ কান যদি একটু খোলা রাখেন দেখবেন এই রকম সিনড্রোম বা এইরকম ডটস, ঠিক আছে, পুরো কলকাতা জুড়ে, পুরো বাংলা জুড়ে, পুরো বৃহত্তর যে কলকাতা সেটা জুড়ে আপনি দেখতে পাবেন। সেটা শিল্পাঞ্চলে পাবেন, সেটা খড়গপুরে পাবেন, সব জায়গায় একই চরিত্র। দেখুন, আমি বলছি না যে সব জায়গাতে বাইরের যারা মানুষজন তারা এখানে এসে ব্যবসা করলেই যে বাঙালিকে একদম 0% হয়ে যায়, কখনো না, এটা কখনোই না। কিন্তু সব জায়গায় 8%ও না, আমি এটা বলতে চাইছি। আর যেখানে 0 সে তো ভয়ঙ্কর। এখন এইটা অন্যায়, এটা সাংবিধানিকভাবে একটি অন্যায়, কারণ জাতিগত বৈষম্য করা। এবং এই প্রসঙ্গে আমি একটা জিনিস না বলে পারছি না। আমার এক বন্ধু একদিন আমার সাথে গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, তো সে history, geography, party, politics, physics সবই হচ্ছে বাঙালির আড্ডায়। তো এইরকম একটি অধ্যায়ে হঠাৎ করে সে আমাকে বলে বসলো, পুঁজি নিয়ে হয়তো কথা হচ্ছিল, বলে ভাই পুঁজির না কোনো রং হয় না, পুঁজির কোনো জাত নেই, পুঁজি পুঁজি, পুঁজিবাদ ইটসেলফ একটা ক্যারেক্টার। তা আমার ওই বন্ধুর কথা খুব মনে পড়লো তখন, যে সেই বন্ধু গোটা পৃথিবীর নিরিখে বা সে কোনো রাজনৈতিক ভাবনা বা কোনো গ্রন্থ থেকে তার এই ভাবনার উন্মেষ কিনা আমি জানি না, কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে পুঁজির যে জাত আছে সেই জাত পশ্চিমবঙ্গের মাটিতে প্রত্যেক জায়গায় আছে এবং সেটা যুগে যুগে আছে। কীরকম? ধরুন আসানসোল শিল্পাঞ্চল। আসানসোল শিল্পাঞ্চল অনেক পুরনো, সেখানে কয়লা খনি এবং সেই খনিকে ঘিরে অনুসারী শিল্প প্রচুর, তার রোজগারের সাধন। আসানসোল, কুলটি, বার্নপুর, রানীগঞ্জ এই এলাকাগুলোতে। তাছাড়া এই এলাকাগুলোতে বাঙালির পার্সেন্টেজ কীরকম? কম। যারা ওইখানে থাকেন তারা জানেন। আচ্ছা ছেড়ে দিন। ধরুন খড়গপুর, মানে পশ্চিমবঙ্গ এমনই একটি অনন্য রাজ্য যে রাজ্যে দোকান পাট, কল কারখানা, শিল্প হলে বাঙালির লাভ হয় না। সব জায়গাতেই এই ভিকারাম সিনড্রোম কিন্তু চলে।
কীরকম? ধরুন বন্দর এলাকা, আপনি যা জানবেন যে পশ্চিমবঙ্গের এই যে রাজধানী কলকাতা, এই কলকাতার নাম কিন্তু কলকাতা বন্দরের নাম দিয়েই। তো কলকাতা বন্দরের গোড়াপত্তন অনেক আগে ঘটেছে এবং এটা একটা অর্থনৈতিক মানিটারি সার্কুলেশন কিন্তু কলকাতার মধ্যে প্রায় সবচেয়ে বেশি সেই অঞ্চলে। যদিও সেই বন্দর অনেক কমে গেছে, সেই বন্দরের গুরুত্ব, বাট এখনও এর যে মানিটারি সার্কুলেশন হয়। আচ্ছা, আপনারা বলুন তো, আপনাদের যারা ভিডিও দেখছেন, কলকাতা বন্দরে যে অর্থনৈতিক যে ডাইরেক্ট বা ইনডাইরেক্টলি কেউ এই অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জুড়ে আছেন, আপনাদের কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাবা, কাকা, মামা, দাদা কেউ নেই? অথচ সে ভয়ঙ্কর কিন্তু একটা ইকোনমিক মানিটারি সার্কুলেশন সেই বন্দর এলাকাতে হচ্ছে, আপনারা জানেন। এবং একটা এক্সাম্পল দিই, দু চারটে জিনিসপত্র ঝেড়ে পুরোপুরি মল হয়ে যায়, 5 স্টার মল, ফ্যান্সি মার্কেট, শুধু জিনিস ঝেড়েই। তার মানে সাদা, ধূসর, কালো সব ধরনের টাকা কোনো জায়গাতেই কিন্তু বাঙালি প্রায় আউট, সেখানে বাংলা শোনাও যায় না। মানে ভিকারাম সিনড্রোম বহুদিন থেকেই হচ্ছে। ভাটপাড়া, সেই জুট ইন্ডাস্ট্রি, যখন থেকে জুট ইন্ডাস্ট্রি স্টার্ট হয়েছে, যখনই কোনো চাকরি বাকরি শিল্পের সম্ভাবনা পশ্চিমবঙ্গের মাটিতে ঘটে, ঐতিহাসিকভাবে বর্তমানেও ঠিক তাই, বাঙালি সেখান থেকে সরে সরে যায়। সেই জায়গাতে ভিকারাম সিনড্রোম হয়, সেই জায়গাতে পেট্রোল পাম্প সিনড্রোম হয়। ভাটপাড়া, টিটাগড়, কাকিনাড়া, সেই জায়গায় বাঙালির সংখ্যা, জনবিন্যাস আজ কমতে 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 কমতে, যারা ওই অঞ্চলে থাকেন তারা মেলাতে পারবেন আমি কি বলতে চাইছি। এবং এটা পুরো ইয়ে জুড়েই, কি বলে, পশ্চিমবঙ্গ জুড়েই, খড়গপুরেও তাই, ব্যারাকপুর শিল্পাঞ্চলও ঠিক তাই। এখন প্রশ্ন হলো যে শিল্পাঞ্চল, শিল্প, চাকরির সম্ভাবনা, অর্থনৈতিক অর্থ সাধন, অর্থ রোজগারের সাধন তৈরি হলেই যে বাঙালি ধীরে ধীরে সেখান থেকে সরে যাচ্ছে এবং ভিকারাম সিনড্রোম হয়ে যাচ্ছে, এটাকে তো আটকাতে হবে। পশ্চিমবঙ্গের মাটিতে ব্যবসা হবে, কল কারখানা হবে, আর বাঙালি সুইগি, জোম্যাটো আর আরবান ক্লাবে গুরগাঁও, পুনে আর ব্যাঙ্গালোরে গিয়ে বাথরুম পরিষ্কার করবে, সুইগি জোম্যাটো করবে, মার খাবে বাংলাদেশি বলে শুনবে, এবং তার সাথে সাথে আমার বন্ধু বলবে পুঁজির কোনো জাত নেই, এই সব একসঙ্গে হয় না। এবং মূলত কখন? যখন এই পশ্চিমবঙ্গে লাস্ট 7-8 বছরে তিনটে ইন্ডিকেটার, আমি আগে এটা নিয়ে ভিডিও করেছি, সেটি হলো GST return, debt GDP ratio এবং ইনকাম ট্যাক্স কালেকশন। এই তিনটেতেই পশ্চিমবঙ্গ লাস্ট 8-9 বছরে ক্রমাগত কিন্তু তার উন্নতির সূচক, মানে জিএসটি রিটার্ন বেড়েছে, গুগল করুন পাবেন, পাবলিক ডোমেনে আছে। ডেট জিডিপি রেশিও ক্রমাগত কমেছে এবং ইনকাম ট্যাক্স যে কালেকশন সেটা বেড়েছে। তো এই তিনটে জিনিস একসঙ্গে তখনই হয় যখন এখানে ইকোনমিক অ্যাক্টিভিটিস হয়। তাহলে পশ্চিমবঙ্গের মাটি, হ্যাঁ, ইকোনমিক অ্যাক্টিভিটিস আরও দরকার, ঠিক আছে, এটাই সব না, আমাদের আরও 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 অনেক বেশি ইকোনমিক অ্যাক্টিভিটিস দরকার। কিন্তু যারা বলেন যে এখানে কিচ্ছু নেই, কলকাতা ডেড সিটি বলে সব বাইরে চলে গেছে, গুরগাঁও, পুনে আর এই আর সেই, তাহলে তারা সেটা বলছেন, তারা আবার বলছেন পুঁজির কোনো জাত নেই, আবার ইকোনমিক ইন্ডিকেটারে ডেভেলপমেন্টও হচ্ছে, তার সাথে সাথে আবার ভিকারাম সিনড্রোমও হচ্ছে। এই সব একসাথে জগা খিচুড়ি তো হবে না, আইন আনতে হবে। এটার সমাধান কি? ভারতবর্ষের অন্য অন্য রাজ্যগুলো ঠিক এই সমস্যা থেকে সমাধানের উপায় বার করে ফেলেছে। পাবলিক, আমি এটা নিয়ে ডিটেল যাচ্ছি না, পাবলিক ডোমেনে আছে, আপনারা দেখুন। প্রত্যেকে ডমিসাইল এনেছে, জবের জন্য লোকালাইজদের জন্য রিজার্ভেশন এনেছে, ঠিক আছে, সেটা তামিলনাড়ু এনেছে, সেটা কর্ণাটকা এনেছে, সেটা মুম্বাই এনেছে, সেটা গুজরাট এনেছে, সবাই কম বেশি এনেছে, এবং যারা আনেনি তারা আনার পর্যায়ে এসছে, ঠিক আছে, তারা আনবে সামনের দিনের, সব অ্যাভেলেবল আছে। দেখুন, মাটির দাবি, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য শিল্প যেখানে হবে সেখানকার মাটির ছেলেরা চাকরি পাবে না, এটা আইন করে আনতে হয়, এটা খুব দুর্ভাগ্যের। এর সাথে সাথে এরকম আইন তো লাগবেই, তার সাথে সাথে যেটা দরকার সেটা হলো চেতনার নির্মাণ। আমরা 70 বছরে কোন বাংলাকে তৈরি করলাম যে বাংলাতে আজকে চেতনা, এই সংক্রান্ত চেতনা একেবারে তলানিতে। মানে এই একই জিনিস মহারাষ্ট্রের মাটিতে, গুজরাটের মাটিতে, তামিলনাড়ুর মাটিতে, আসামের মাটিতে, উড়িষ্যার মাটিতে, কেরালার মাটিতে হবে না। সেখানে যে পুঁজি থাক না কেন সেই পুঁজির রং থাকবে না, সেই পুঁজির জাত থাকবে না। এটাই তো ন্যাচারাল। সে যখন রিক্রুট করবে সে তো তার মাটি থেকে সেই অঞ্চলে যেখানে সে ফ্যাক্টরিটি লাগিয়েছে, সেখানে যে দোকানটা বানিয়েছে, সেখান থেকেই রিক্রুট করবে। এবং ন্যাচারাল রিপ্রেজেন্টেশন, যেটা যেরকমটি বললাম যে ন্যাচারাল রিপ্রেজেন্টেশনে তাহলে তাই হবে।
তো এটা, এই চেতনা, এটা নিয়ে কথা বলুন সামাজিক মাধ্যমে। এই যে সমাজের নির্মাণ, একটা সুন্দর সমাজ, যে সমাজে জাতি বৈষম্য থাকবে না, যে জাতি বৈষম্য কিন্তু একটি সাংবিধানিক অপরাধ, ঠিক আছে? কোন ভাবনা এবং কোন মনন থেকে আপনার কর্মক্ষেত্রে, আপনি মালিক, আপনার কর্মক্ষেত্রে 8.5% রিপ্রেজেন্টেশন বাংলার মানুষের হচ্ছে না, তার উত্তর কিন্তু চাইতে হবে, ঠিক আছে? এবং ভিখারাম সিনড্রোম বা পেট্রোল পাম্প সিনড্রোম তো ডেঞ্জারাস, ঠিক আছে? এরকম হয়তো সব জায়গায় নয়, কিন্তু সব জায়গায় এই রিপ্রেজেন্টেশন কিন্তু 8.5ও না, ঠিক আছে? তো এটা করতে হবে, লজ্জিত হতে হবে এদেরকে, যারা বুঝে হোক বা না বুঝে হোক, যারা এখানকার মাটিতে ব্যবসা করছে, আর আমার ছেলেরা বাইরে গিয়ে বাংলাদেশি শুনবে, এটা দুটো কিন্তু একসঙ্গে হবে না। তো এই সামাজিক চেতনার নির্মাণ চাই এবং এটা নিয়ে সবাইকে কথা বলতে হবে যাতে এরা লজ্জা পায়, ঠিক আছে? দেখুন, আইন তো হবেই, আইনের সাথে সাথে সমাজেরও কিন্তু প্রচুর শক্তি। সমাজ যদি শক্তিশালী হয়, সমাজ যদি এটা নিয়ে পাশে দাঁড়ায়, তাহলে আমরা অনেকটাই সমাধান করে ফেলব, ঠিক আছে? আজকে এই ভিকারামরা, আজকে ওই পেট্রোল পাম্পের মালিকেরা বা আর যেখানে যেখানে 8.5% বাঙালির রিপ্রেজেন্টেশন নেই কর্মক্ষেত্রে, তারা কিন্তু সাবধান হয়ে যাবে। তারা বুঝবে যে না, এইরকমভাবে বোকা আর বানিয়ে রাখা যাবে না, ঠিক আছে? এটুকুই বলা। সবাই বলুন, আমরা সবাই একসাথে যদি বলি, এগুলোকে নিয়ে বারে বারে বলি, তাদের কাছে মেসেজ পৌঁছবে। এবং তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের অন্য অন্য রাজ্যের মতনই পশ্চিমবঙ্গের মাটিতে এরকম কোনো স্ট্রং ডমিসাইল বা লোকালাইজের জন্য রিজার্ভেশন আমার মনে হয় যে জরুরি, ঠিক আছে? না হলে এটা নিয়ে কিন্তু বিক্ষোভ বাড়বে সামনের দিনে।